এটা বাইরে নিয়ে যাও। শিল হাদা বাররা। এখানে শিল মানে নেওয়া, হাদা মানে এটা, বাররা মানে বাইরে। শিল হাদা বাররা অর্থাৎ এটা বাইরে নিয়ে যাও। এটা খুব ভারী। হাদা মাররা তাগিল। এখানে হাদা মানে এটা, মাররা মানে খুব, তাগিল মানে ভারী। হাদা মাররা তাগিল অর্থাৎ এটা খুব ভারী। এটা এখান থেকে নিয়ে যাও। শিল হাদা মিন হিনা। এখানে শিল মানে নেওয়া, হাদা মানে এটা, মিন মানে থেকে, হিনা মানে এখানে। শিল হাদা মিন হিনা অর্থাৎ এটা এখান থেকে নিয়ে যাও। কতদিন পরিষ্কার করো না। কাম ইয়াউম মাফি সউই নাদাফা। এখানে কাম মানে কত, ইয়াউম মানে দিন, মাফি সউই মানে না করা, নাদাফা মানে পরিষ্কার। কাম ইয়াউম মাফি সউই নাদাফা অর্থাৎ কতদিন পরিষ্কার করো না। আজ অতিরিক্ত ঠান্ডা। আল ইয়াউম বারিদ জিয়াদা। এখানে আল ইয়াউম মানে আজ, বারিদ মানে ঠান্ডা, জিয়াদা মানে অতিরিক্ত। আল ইয়াউম বারিদ জিয়াদা অর্থাৎ আজ অতিরিক্ত ঠান্ডা। আমার সাথে ধরো। এমসিক সাওয়া সাওয়া আনা। এখানে এমসিক মানে ধরা, সাওয়া সাওয়া মানে সাথে, সাওয়া সাওয়া আনা মানে আমার সাথে। এমসিক সাওয়া সাওয়া আনা অর্থাৎ আমার সাথে ধরো। একজন লোক আমার সাথে আসো। ওয়াহিদ নফর তাল সাওয়া সাওয়া আনা। এখানে ওয়াহিদ মানে একজন, নফর মানে লোক, তাল মানে আসো, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। ওয়াহিদ নফর তাল সাওয়া সাওয়া আনা অর্থাৎ একজন লোক আমার সাথে আসো। ভিতরে কি আছে দেখো। সুফ অ্যাশ মজুদ জোয়া। এখানে সুফ মানে দেখা, অ্যাশ মানে কি, মজুদ মানে আছে, জোয়া মানে ভিতরে। সুফ অ্যাশ মজুদ জোয়া অর্থাৎ ভিতরে কি আছে দেখো। আবার এমন করো না। মাররাতানি মা সৌবি কিদা। এখানে মাররাতানি মানে আবার, সৌবি মানে করা, মা সৌবি মানে না করা, কিদা মানে এমন। মাররাতানি মা সৌবি কিদা অর্থাৎ আবার এমন করো না। আমার ব্যাগ নিয়ে আসো। জিপ শান্তা হাগ্গি। এখানে জিপ মানে নেওয়া, শান্তা মানে ব্যাগ, হাগ্গি মানে আমার। জিপ শান্তা হাগ্গি অর্থাৎ আমার ব্যাগ নিয়ে আসো। বাগান পরিষ্কার করো। সৌবি নাদাফা মাজরা। এখানে সৌবি মানে করা, নাদাফা মানে পরিষ্কার, মাজরা মানে বাগান। সৌবি নাদাফা মাজরা অর্থাৎ বাগান পরিষ্কার করো। এটা এভাবে করো। হাদা সৌবি কিদা। এখানে হাদা মানে এটা, সৌবি মানে করা, কিদা মানে এভাবে। হাদা সৌবি কিদা অর্থাৎ এটা এভাবে করো। এটা বাসায় নিয়ে আসো। জিব হাদা ফিল বেত। এখানে জিব মানে নিয়ে আসো, হাদা মানে এটা, বেত মানে বাসা, ফিল বেত মানে বাসায়। জিব হাদা ফিল বেত অর্থাৎ এটা বাসায় নিয়ে আসো। সবাই এটা ভেবেছিল। কুল্লু নফর ফিকির হাদা। এখানে কুল্লু মানে সব, নফর মানে লোক, ফিকির মানে চিন্তা ভাবনা, হাদা মানে এটা। কুল্লু নফর ফিকির হাদা অর্থাৎ সবাই এটা ভেবেছিল।
তুমি নিচে থাকো। ইনতা খাল্লি তাহাত। এখানে ইনতা মানে তুমি, খাল্লি মানে থাকা, তাহাত মানে নিচে। ইনতা খাল্লি তাহাত অর্থাৎ তুমি নিচে থাকো। তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতা জিব নফর তানি। এখানে ইনতা মানে তুমি, জিব মানে নিয়ে আসো, নফর মানে লোক, তানি মানে অন্য। ইনতা জিব নফর তানি অর্থাৎ তুমি আরেকজন লোক নিয়ে আসো। তুমি কি আমার সাথে রাগ করেছো? ইনতা জালান সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা মানে তুমি, জালান মানে রাগ করা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। ইনতা জালান সাওয়া সাওয়া আনা অর্থাৎ তুমি কি আমার সাথে রাগ করেছো? আমি সাড়ে ছয়টায় আসবো। আনা ইজি সা সিত্তা নুস। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, সা সিত্তা মানে ছয়টায়, সা সিত্তা নুস মানে সাড়ে ছয়টায়। আনা ইজি সা সিত্তা নুস অর্থাৎ আমি সাড়ে ছয়টায় আসবো। আমার ম্যানেজার খুব ভালো। হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি মানে আমার, মুদির মানে ম্যানেজার, মাররা মানে খুব, কয়েস মানে ভালো। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থাৎ আমার ম্যানেজার খুব ভালো। তোমার আর কিছু লাগবে? ইনতা আবগা সাইতানি। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, সাই মানে কিছু, তানি মানে আর। ইনতা আবগা সাইতানি অর্থাৎ তোমার আর কিছু লাগবে। আমি করি নাই। আনা মাফি সউই। এখানে আনা মানে আমি, সউই মানে করা, মাফি সউই মানে না করা। আনা মাফি সউই অর্থাৎ আমি করি নাই। সত্যি সে বড় বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, হুয়া মানে সে, কাবির মানে বড়, মুখ মাফি মানে বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি অর্থাৎ সত্যি সে বড় বেকুব। এটা বাইরে নিয়ে যাও। শিল হাদা বাররা। এখানে শিল মানে নেওয়া, হাদা মানে এটা, বাররা মানে বাইরে। শিল হাদা বাররা অর্থাৎ এটা বাইরে নিয়ে যাও। এটা খুব ভারী। হাদা মাররা তাগিল। এখানে হাদা মানে এটা, মাররা মানে খুব, তাগিল মানে ভারী। হাদা মাররা তাগিল অর্থাৎ এটা খুব ভারী। এটা এখান থেকে নিয়ে যাও। শিল হাদা মিন হিনা। এখানে শিল মানে নেওয়া, হাদা মানে এটা, মিন মানে থেকে, হিনা মানে এখানে। শিল হাদা মিন হিনা অর্থাৎ এটা এখান থেকে নিয়ে যাও। কতদিন পরিষ্কার করো না। কাম ইয়াউম মাফি সউই নাদাফা। এখানে কাম মানে কত, ইয়াউম মানে দিন, মাফি সউই মানে না করা, নাদাফা মানে পরিষ্কার। কাম ইয়াউম মাফি সউই নাদাফা অর্থাৎ কতদিন পরিষ্কার করো না। আজ অতিরিক্ত ঠান্ডা। আল ইয়াউম বারিদ জিয়াদা। এখানে আল ইয়াউম মানে আজ, বারিদ মানে ঠান্ডা, জিয়াদা মানে অতিরিক্ত। আল ইয়াউম বারিদ জিয়াদা অর্থাৎ আজ অতিরিক্ত ঠান্ডা।
আমার সাথে ধরো। এমসিক সাওয়া সাওয়া আনা। এখানে এমসিক মানে ধরা, সাওয়া সাওয়া মানে সাথে, সাওয়া সাওয়া আনা মানে আমার সাথে। এমসিক সাওয়া সাওয়া আনা অর্থাৎ আমার সাথে ধরো। একজন লোক আমার সাথে আসো। ওয়াহিদ নফর তাল সাওয়া সাওয়া আনা। এখানে ওয়াহিদ মানে একজন, নফর মানে লোক, তাল মানে আসো, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। ওয়াহিদ নফর তাল সাওয়া সাওয়া আনা অর্থাৎ একজন লোক আমার সাথে আসো। ভিতরে কি আছে দেখো। সুফ অ্যাশ মজুদ জোয়া। এখানে সুফ মানে দেখা, অ্যাশ মানে কি, মজুদ মানে আছে, জোয়া মানে ভিতরে। সুফ অ্যাশ মজুদ জোয়া অর্থাৎ ভিতরে কি আছে দেখো। আবার এমন করো না। মাররাতানি মা সৌবি কিদা। এখানে মাররাতানি মানে আবার, সৌবি মানে করা, মা সৌবি মানে না করা, কিদা মানে এমন। মাররাতানি মা সৌবি কিদা অর্থাৎ আবার এমন করো না। আমার ব্যাগ নিয়ে আসো। জিপ শান্তা হাগ্গি। এখানে জিপ মানে নেওয়া, শান্তা মানে ব্যাগ, হাগ্গি মানে আমার। জিপ শান্তা হাগ্গি অর্থাৎ আমার ব্যাগ নিয়ে আসো। বাগান পরিষ্কার করো। সৌবি নাদাফা মাজরা। এখানে সৌবি মানে করা, নাদাফা মানে পরিষ্কার, মাজরা মানে বাগান। সৌবি নাদাফা মাজরা অর্থাৎ বাগান পরিষ্কার করো। এটা এভাবে করো। হাদা সৌবি কিদা। এখানে হাদা মানে এটা, সৌবি মানে করা, কিদা মানে এভাবে। হাদা সৌবি কিদা অর্থাৎ এটা এভাবে করো। এটা বাসায় নিয়ে আসো। জিব হাদা ফিল বেত। এখানে জিব মানে নিয়ে আসো, হাদা মানে এটা, বেত মানে বাসা, ফিল বেত মানে বাসায়। জিব হাদা ফিল বেত অর্থাৎ এটা বাসায় নিয়ে আসো। সবাই এটা ভেবেছিল। কুল্লু নফর ফিকির হাদা। এখানে কুল্লু মানে সব, নফর মানে লোক, ফিকির মানে চিন্তা ভাবনা, হাদা মানে এটা। কুল্লু নফর ফিকির হাদা অর্থাৎ সবাই এটা ভেবেছিল। তুমি নিচে থাকো। ইনতা খাল্লি তাহাত। এখানে ইনতা মানে তুমি, খাল্লি মানে থাকা, তাহাত মানে নিচে। ইনতা খাল্লি তাহাত অর্থাৎ তুমি নিচে থাকো। তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতা জিব নফর তানি। এখানে ইনতা মানে তুমি, জিব মানে নিয়ে আসো, নফর মানে লোক, তানি মানে অন্য। ইনতা জিব নফর তানি অর্থাৎ তুমি আরেকজন লোক নিয়ে আসো। তুমি কি আমার সাথে রাগ করেছো? ইনতা জালান সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা মানে তুমি, জালান মানে রাগ করা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। ইনতা জালান সাওয়া সাওয়া আনা অর্থাৎ তুমি কি আমার সাথে রাগ করেছো?
আমি সাড়ে ছয়টায় আসবো। আনা ইজি সা সিত্তা নুস। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, সা সিত্তা মানে ছয়টায়, সা সিত্তা নুস মানে সাড়ে ছয়টায়। আনা ইজি সা সিত্তা নুস অর্থাৎ আমি সাড়ে ছয়টায় আসবো। আমার ম্যানেজার খুব ভালো। হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি মানে আমার, মুদির মানে ম্যানেজার, মাররা মানে খুব, কয়েস মানে ভালো। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থাৎ আমার ম্যানেজার খুব ভালো। তোমার আর কিছু লাগবে? ইনতা আবগা সাইতানি। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, সাই মানে কিছু, তানি মানে আর। ইনতা আবগা সাইতানি অর্থাৎ তোমার আর কিছু লাগবে। আমি করি নাই। আনা মাফি সউই। এখানে আনা মানে আমি, সউই মানে করা, মাফি সউই মানে না করা। আনা মাফি সউই অর্থাৎ আমি করি নাই। সত্যি সে বড় বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, হুয়া মানে সে, কাবির মানে বড়, মুখ মাফি মানে বেকুব। ওয়াল্লাহি হুয়া কাবির মুখ মাফি অর্থাৎ সত্যি সে বড় বেকুব।